এখানে প্রফেসর আলী রিয়াজের কথা না বললে এটা অসম্মান হবে। আমার ভাই আসিফ নজরুলের কথা যদি না বলি সেটা অসম্মান হবে। দাদা দেবপ্রিয় ভট্টাচার্য আছেন, বড় ভাই বদিউল আলম মজুমদার আছেন, প্রায় সময় আমার সাথে ঝগড়া হয়, এবং জনাব ইফতেখার সাহেব আছেন। আর যাদেরকে আমি সামনে থেকে দেখতে পাচ্ছি, অত্যন্ত নির্যাতিত একজন মানুষ আমার ভাই শহীদুল আলম সাহেব, এবং পলিটিক্যাল লিডার হিসেবে আমি আজকে সবার শেষে সম্বোধন করছি, সেজন্য লিডাররা আমার উপর নারাজ হবে না, কারণ আজকে অর্গানাইজারদেরকে আগে সম্বোধন করেছি। যেন জুনায়েদ সাকি, এটা হচ্ছে আর্টিকেল 47-এ যে সংশোধনী আনা হয়, যে আইন প্রণয়ন করা হবে, সেটার আওতায় যারা আসবে তারা আর্টিকেল 31 এবং 35 এর কোনো মৌলিক অধিকারের সুযোগ পাবে না, আর্টিকেল 44 এর সুযোগ নিতে পারবে না, আর্টিকেল 102 এর সুযোগ নিতে পারবে না। সুতরাং আমি এখনো আইনমন্ত্রীকে অনুরোধ জানাবো যে আইনটা যেন সুষ্ঠুভাবে প্রয়োগ করা হয়, যেন ন্যাশনালি এবং ইন্টারন্যাশনালি এটা বলতে না পারে যে এটা সুষ্ঠুভাবে বিচার প্রক্রিয়া সম্পন্ন হয়নি, সেই বদনাম যেন আমাদের না হয়। আর অন্তর্বর্তীকালীন সরকারের মানে সরি অন্তর্বর্তীকালীন সময়ের জন্য যে পলিটিক্যাল পার্টি হিসেবে আওয়ামী লীগ এবং তার অ্যাসোসিয়েটদের অন্যান্য অঙ্গ সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করার জন্য যে বিধানটা করা হবে, সেই আইনে, সন্ত্রাস বিরোধী আইনে কিছুটা সংশোধনী আনতে মনে হয় হবে, কারণ ওখানে দল নিষিদ্ধের কথা বলা আছে, সম্ভবত কার্যক্রম নিষিদ্ধ করতে গেলে সেখানে কিছু সংশোধনী আনতে হবে। সেটা নেই, আমারও যাওয়ার তাড়া আছে, তবে আমার বক্তব্যগুলো শোনার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। আমাদের টিমের, আমাদের দলের মানে চেয়ারপারসনের উপদেষ্টা এখানে জনাব ইসমাইল জবিউল্লাহ সাহেব আছেন, উনি কথা বলবেন বিস্তারিত, আপনাদের সাথে থাকবেন। আমি আপনাদের কাছে অনুমতি চাচ্ছি চলে যাওয়ার জন্য, যদি আপনারা ইজাজত দেন তাহলে আমি যেতে পারি। আসসালামু আলাইকুম।